হইতাছি মানে এরা খাইয়া গেছে না আমারে।
আমার দুই কানি রোয়া ক্ষেত, আধা কানি বেগুন, 5 ঘন্টা পুঁই শাক, তারপরে এক কানি হাইট্টা ধান এক মাস পরে কাটলাম হইলে। তারপরে পুকুরের প্রায় 1 লক্ষ টাকার মাছ গেছে। এর ভিতরে সুযোগ পাইছি, এখানে পঞ্চায়েতে আইয়া উঠছি, ডাইল চাল পাইছি, জল পাইছি, ডিম টিম পাইছি, এই পাইছি, আর গরুর খানা কিছু পাইছি না। আজ তো গরুর খুব কষ্ট হইতেছে, আমার ছয়টা গরু খুব কষ্ট হইতেছে। এর মধ্যে আজকে আমাদের এখানে আগরতলা থেকে সংযোগ্য একটা সঙ্গীত একটা জগতের একটা গ্রুপ আইছে, তারা আমাদের কাছে কিছু ডাইল, চাল, জল, কাপড় সহযোগিতা করে গেছে।